আসসালামু আলাইকুম, আমন্ত্রণ সবাইকে চ্যানেল আই সংবাদে, সাথে আছি নুসরাত লাবণী। বিস্তারিত সংবাদের শুরুতেই জানাবো ফ্রেশ সংবাদ শিরোনাম। ক্রাইস্টচার্চের মসজিদে সন্ত্রাসী হামলাকারী ব্রেন্টন পাঁচ এপ্রিল পর্যন্ত রিমান্ডে, নিউজিল্যান্ড থেকে দেশে ফেরার পথে বাংলাদেশ ক্রিকেট দল। ডাকসু পুনর্নির্বাচন ও প্রাধ্যক্ষের পদত্যাগ দাবিতে রোকেয়া হল অফিসের তালা, বিকেলে প্রধানমন্ত্রীর সঙ্গে নবনির্বাচিতদের সাক্ষাৎ। সন্ত্রাস ও জঙ্গিবাদ বন্ধে কার্যকর ব্যবস্থা নিতে বিশ্ব নেতাদের প্রধানমন্ত্রীর আহ্বান, গাড়ি চালকদের অশুভ প্রতিযোগিতা বন্ধের তাগিদ। এবং সত্তর বছর পর ঢাকা কলকাতা রুটে যাত্রীবাহী নৌযান চালু হচ্ছে, নিয়মিত পরিচালনার প্রত্যাশায় উনত্রিশ মার্চ পরীক্ষামূলক যাত্রা। সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই অনলাইনের লাইভ টিভি এবং চ্যানেল আই অনলাইনের ভেরিফাইড ফেসবুক পেজেও সরাসরি প্রচার হচ্ছে। যাচ্ছি বিস্তারিত সংবাদে। নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চের দুটি মসজিদে সন্ত্রাসী হামলার অভিযোগে পাঁচ এপ্রিল পর্যন্ত ব্রেন্টন টারান্টকে রিমান্ডে রাখার নির্দেশ দিয়েছেন আদালত। আটক দুজনের বিষয়ে তদন্ত চলছে। হামলায় ব্যবহৃত পাঁচটি অস্ত্রই বৈধ ছিল উল্লেখ করে অস্ত্র আইন পরিবর্তন করার কথা জানিয়েছেন নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী। হামলার কঠোর নিন্দা জানিয়ে নিউজিল্যান্ডের পাশে থাকার ঘোষণা বিশ্ব নেতাদের। সাবরিনা হাসানের রিপোর্ট।
হত্যা মামলার অভিযোগে ক্রাইস্টচার্চের মসজিদে হামলাকারী আঠাশ বছর বয়সী অস্ট্রেলীয় নাগরিক ব্রেন্টন টারান্টকে কড়া পাহারায় আদালতে হাজির করা হয়। কোনো আবেদন ছাড়াই পাঁচই এপ্রিল পর্যন্ত ব্রেন্টনকে রিমান্ডে রাখার নির্দেশ দিয়েছেন ক্রাইস্টচার্চ আদালত।
Yes, Mister Peters. My pleasure, Honour Peters. I'm appearing a duty lawyer. Um, um, there will be no applications made, sir, and for the sake of clarity, there will be no application.
হামলাকারীর বিরুদ্ধে আরও অভিযোগ আনার প্রক্রিয়া চলছে। মসজিদে হামলার ঘটনায় আটক তিনজনের একজনকে ছেড়ে দেওয়া হলেও অন্য দুজনকে কারাগারে রাখা হয়েছে। তাদের বিষয়ে তদন্ত চলছে। হামলায় ব্যবহৃত সবকটি অস্ত্রই বৈধ ছিল নিশ্চিত করে নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী জ্যাসিন্ডা আর্ডান বলেছেন, দেশটির অস্ত্র আইনে পরিবর্তন আনা হচ্ছে।
There are obviously questions being asked of how this person was able to enter the country and undertake this act of terror.
হামলার ঘটনায় ব্যবহৃত অস্ত্রগুলো আধুনিকায়ন করা ছিল। হামলাকারীর গাড়ি ভর্তি অস্ত্র ছিল।
I have instructed, instructed O D E S to report to Cabinet on Monday on this sequence of events with a view to strengthening our systems on a range of fronts, including but not limited to firearms, border controls.
এর অর্থ তার আক্রমণ চালিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল। নিউজিল্যান্ডের নিরাপত্তার জন্যই আমি বলতে চাই, আমাদের অস্ত্র আইন পরিবর্তন হবে। নিহতদের স্বজনদের আর্থিক সহায়তা দেবে New Zealand.
হামলার পর শোকে আচ্ছন্ন ক্রাইস্টচার্চ। নিহতদের স্মরণে বিভিন্ন স্থানে শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে। নিহতের স্বজনদের যে কোনো সহায়তার আশ্বাস দিয়েছেন ক্রাইস্টচার্চের মেয়র। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত শহরের সব সরকারি ভবনে পতাকা অর্ধনমিত রাখার ঘোষণা দিয়েছেন তিনি।
হামলার ঘটনায় নিন্দা জানিয়ে নিউজিল্যান্ডের পাশে থাকার আশ্বাস দিয়েছেন রানী এলিজাবেথ, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ব্রিটিশ প্রধানমন্ত্রী তেরেসা মে সহ বিশ্ব নেতারা। হামলায় গভীর দুঃখ প্রকাশ করেছেন পোপ ফ্রান্সিস। শুক্রবারের সন্ত্রাসী হামলার ঘটনার পর থেকে ক্রাইস্টচার্চ জুড়ে কড়া নজরদারি রেখেছে নিরাপত্তা বাহিনী। নিরাপত্তাজনিত কারণে নিউজিল্যান্ডের সব মসজিদ বন্ধ রাখা হয়েছে। Sabrina Hasan, Channel I.
New Zealand থেকে আজ রাতে দেশে ফিরছে বাংলাদেশ ক্রিকেট দল। ক্রিকেটার আর স্টাফ মিলিয়ে উনিশ জনের দলটি সকালে দেশের উদ্দেশ্যে রওনা হয়েছে। নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চের মসজিদে সন্ত্রাসী হামলার ঘটনায় সিরিজের শেষ টেস্ট বাতিল করে টাইগারদের দ্রুত দেশে ফিরিয়ে আনার সিদ্ধান্ত নেওয়া হয়। তামান্না তানজিনা রিপোর্ট।
শনিবার ভোর চারটায় শুরু হওয়ার কথা ছিল বাংলাদেশ নিউজিল্যান্ড সিরিজের তৃতীয় ও শেষ টেস্ট। কিন্তু শেষ মুহূর্তে ক্রাইস্টচার্চের মসজিদে সন্ত্রাসী হামলার ঘটনায় হিসেবটাই পাল্টে গেছে। আজই দেশে ফিরে আসছে বাংলাদেশ ক্রিকেট দল। নির্ধারিত সময়ের আগে টিকিট পাওয়া যাবে কিনা, এক ফ্লাইটে কজন করেই বা ফিরতে পারবেন, এমন দ্বিধা ছিল। শেষ পর্যন্ত টিকিট সমস্যা সমাধান হয়। পর্যাপ্ত নিরাপত্তার মধ্য দিয়ে শনিবার স্থানীয় সময় সকাল দশটায় ক্রাইস্টচার্চ বিমানবন্দরে পৌঁছে উনিশ সদস্যের বাংলাদেশ দল। নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চে মসজিদে সন্ত্রাসী হামলার চব্বিশ ঘন্টা পেরিয়ে গেলেও দলের সবার চোখে মুখে তখনও ভয়াবহ সেই স্মৃতির প্রতিচ্ছবি। তবে দেশে ফেরার টিকিট নিশ্চিত হতেই কিছুটা স্বস্তিও ছিল। প্লেনে ওঠার আগে ফেসবুক পেজে নিজের ছবি পোস্ট করে মুশফিক জানিয়েছেন দেশে ফিরছেন তারা। সিঙ্গাপুর এয়ারলাইন্সে করে বাংলাদেশ সময় ভোর পাঁচটায় দেশের উদ্দেশ্যে রওনা হয়েছে বাংলাদেশ দল। আজ রাত দশটা চল্লিশ মিনিটে ঢাকায় এসে পৌঁছানোর কথা টাইগারদের। Tamanna Tanzina, Channel I.
সন্ত্রাস ও জঙ্গিবাদের কোনো ধর্ম নেই উল্লেখ করে সন্ত্রাস জঙ্গিবাদ বন্ধে ব্যবস্থা নিতে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভিডিও কনফারেন্সের মাধ্যমে কয়েকটি উন্নয়ন প্রকল্পের উদ্বোধন করে প্রধানমন্ত্রী নিরাপদ সড়ক আইন প্রয়োগের পাশাপাশি গাড়ি চালকদের অশুভ প্রতিযোগিতা বন্ধের তাগিদ দিয়েছেন। নীলাদ্রি শেখরের রিপোর্ট।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কে প্রতিদিন গড়ে তিরিশ হাজার যানবাহন চলাচল করে। বন্দরনগরী চট্টগ্রাম, সিলেট সহ বেশ কয়েকটি জেলাকে যুক্ত করে দেশের অর্থনীতিকে এগিয়ে নিচ্ছে চার লেনের এই সড়ক। কিন্তু এখানে যানজটও নিত্যসঙ্গী। যানজট দূর করতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কাঁচপুরে শীতলক্ষ্যা নদীর উপর চারশো মিটার লম্বা এবং আঠারো মিটার চওড়া দ্বিতীয় কাঁচপুর সেতু নির্মাণ করা হয়েছে। গণভবন থেকে ভিডিও কনফারেন্সে চার লেনের এই সেতুটি যান চলাচলের জন্য উন্মুক্ত করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দ্বিতীয় কাঁচপুর সেতুকে শীতলক্ষ্যা সেতু হিসেবে নাম দেন বঙ্গবন্ধু কন্যা। একই সাথে ঢাকা সিলেট মহাসড়কের ভুলতায় চার লেন ফ্লাইওভার এবং ঢাকা টাঙ্গাইল মহাসড়কের লতিফপুরে রেলওয়ে ওভারপাস উদ্বোধন করেন প্রধানমন্ত্রী।
চালকদের পর্যাপ্ত বিশ্রামের দিকে নজর দিতে বলেন, নির্দেশ দেন নিয়ম মেনে রাস্তা পারাপারের।
আমাদের দেশের মানুষের সব থেকে বড় দোষটা হচ্ছে তারা ট্রাফিক আইন মানে না। আমি সবাইকে এই অনুরোধ করব যে দয়া করে আপনারা রাস্তার নিয়মগুলি মেনে চলবেন। কাজে আমি মনে করি যে অ্যাক্সিডেন্ট হলে এটাও বোধহয় মানে তদন্ত করে দেখা উচিত যার অ্যাক্সিডেন্ট হলো তার দোষটা কি। কিন্তু ড্রাইভারদেরও যে খাবারের সময়ের দরকার আছে, ড্রাইভারদের যে একটু রিফ্রেশ হওয়ার সময় লাগে, ড্রাইভারদেরও একটু বিশ্রামের সময় লাগে, এই বিষয়টা অনেকেই খেয়াল করেন না। এই বিষয়টার দিকে নজর দিতে হবে। আরেকটা বিষয় আমি ড্রাইভারদের বলবো যে তারাও গাড়ি চালানোর সময় একটা অশুভ প্রতিযোগিতা রাস্তায় করে। এই অশুভ প্রতিযোগিতার ফলেই কিন্তু অনেক অ্যাক্সিডেন্ট ঘটে।
নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চে মসজিদে হামলার ঘটনার তীব্র নিন্দা জানিয়ে এ ধরনের ঘটনা বন্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বিশ্ব নেতাদের আহ্বান জানান শেখ হাসিনা। পরবর্তীতে জাতীয় ক্রিকেট দলকে প্রয়োজনীয় নিরাপত্তা নিশ্চিত করেই বিদেশে পাঠানো হবে বলেও জানান প্রধানমন্ত্রী।
এটুকু আশা করবো যে বিশ্ববাসী অন্তত এই ধরনের ঘটনার শুধু নিন্দাই করবে না, এই ধরনের জঙ্গিবাদ সন্ত্রাস যাতে চিরতরে বন্ধ হয় সে ব্যাপারে ব্যবস্থা নেবে। আর আমি এটা বিশ্বাস করি যে যারা জঙ্গি, যারা সন্ত্রাসী, তাদের কোনো ধর্মও নাই, তাদের কোনো দেশও নাই, কোনো জাতিও নাই, তারা সন্ত্রাসী। সন্ত্রাসীদেরকে সন্ত্রাসী হিসেবেই দেখতে হবে এবং তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে হবে। আমরা অনেক কষ্ট করে আমাদের দেশকে আমরা জঙ্গিবাদ সন্ত্রাস থেকে রক্ষা করতে সক্ষম হয়েছি। তারপরে অনেকে নানা ধরনের প্রশ্ন তোলেন, কিন্তু জঙ্গিবাদ সন্ত্রাস কখনো কোনো মানুষের মঙ্গল করতে পারে না অমঙ্গল ছাড়া। আর ধর্মীয় স্বাধীনতা একটা সকল মানুষেরই স্বাধীনতা, আমাদের দেশে সেটা আমরা সবভাবে রক্ষা করতে পেরেছি।
পরে ভিডিও কনফারেন্সে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে মতবিনিময় করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
যাক, ভালোভাবে মন দিয়ে পড়াশোনা করো। আমরা চাই যে তোমরা পড়াশোনা করে মানুষের মতো মানুষ হবে।
Niladri Shekhar, Channel I, Dhaka.
নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চে মসজিদে সন্ত্রাসী হামলায় নিহত তিন বাংলাদেশের মধ্যে হুসনে আরা পারভিনের বাড়ি সিলেটের গোলাপগঞ্জের জঙ্গলহাটা গ্রামে। ঘটনার আকস্মিকতায় শোকে স্তব্ধ হয়ে পড়েছেন সিলেটে বসবাসকারী নিহতের বড় ভাই। উনিশশো চুরানব্বই সালে বিশ্বনাথের ফরিদুদ্দিনের সঙ্গে বিবাহের সূত্রে নিউজিল্যান্ডে পাড়ি জমান তিনি। সবশেষ দু হাজার নয় সালে দেশে এসেছিলেন হোসনে আরা পারভিন।
আমার ছোট ভাইয়ের ওয়াইফে টেলিফোনের মাধ্যমে আমরা জানাইছি। ও শেষ, আমরা আর যোগাযোগ করতাম পারলাম না তার লগে। এটা কমপ্লিটলি আমরা কইতাম পারলাম না, তার স্বামীর লগে যোগাযোগ করার পরে এরপরে আমরা বুঝবো আনমু আনা হইব না আনা হইব।
ডাকসু পুনর্নির্বাচন ও প্রাধ্যক্ষের পদত্যাগ সহ চারটি দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলের অফিসে তালা দিয়ে রেখেছে শিক্ষার্থীরা। এদিকে বিকেলে প্রধানমন্ত্রীর সঙ্গে গণভবনে দেখা করবেন ডাকসু ও হল সংসদের নবনির্বাচিত সদস্যরা। এ নিয়ে জানতে আমরা মিথিলা নাজনীনের কাছে যাচ্ছি, তিনি আছেন সেখানে। মিথিলা মিথিলা ডাকসুর নবনির্বাচিত নেতারা প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার জন্য কি রওনা হয়েছেন?
নুসরাত, আমি এই মুহূর্তে করছি প্রধানমন্ত্রীর চায়ের নিমন্ত্রণে যারা গণভবনে যাচ্ছেন তাদেরকে বহনকারী একটি বাসে, এবং কিছুক্ষণ আগে সবগুলো বাস মল চত্বর থেকে ছেড়ে গিয়েছে এবং এখানে মোট ডাকসু এবং হল সংসদ নির্বাচনে নির্বাচিত মোট সদস্য সহ বিভিন্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের সভাপতি, সাধারণ সম্পাদক সহ হল বিশ্ববিদ্যালয়ের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ এই চায়ের নিমন্ত্রণে যাচ্ছেন। এবং এখানে আমি এই মুহূর্তে কথা বলবো কবি জসীমউদ্দিন হল থেকে নির্বাচিত কয়েকজন সদস্যের সাথে।
আমি না মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার চায়ের আমন্ত্রণে আমরা যাচ্ছি। আমরা সবাই অনেক উচ্ছ্বসিত এবং খুশি যে দেশরত্ন শেখ হাসিনা আমাদের এত বড় সম্মান দিচ্ছেন। আর আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ের সকল দাবি দেওয়া, আমাদের ডাকসুর যে মূল প্যানেল আছে, বড় ভাইরা যারা আছেন তারা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দাবি দেওয়াগুলো উপস্থাপন করবেন।
অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য। এবং এখানে সবাই যাচ্ছেন, ডাকসুর নবনির্বাচিত ভিপি সেও কিছুক্ষণের মধ্যে রওনা দেবে, জিএস এজিএস সহ সবাই যাচ্ছে। এর বাইরে বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি মোটামুটি শান্ত, তবে রোকেয়া হলের শিক্ষার্থীরা কয়েকদিন হলো যে আন্দোলন করে যাচ্ছিল, গতকাল রাত থেকে তারা হলের অফিস রুমে তালাবদ্ধ করে রেখেছে এবং তারা সেটা এখন পর্যন্ত রেখেছে। এটাই হলো বিশ্ববিদ্যালয় থেকে আমার কাছে সর্বশেষ সংবাদ। নুসরাত।
ধন্যবাদ মিথিলা আপনাকে। দীর্ঘ সত্তর বছর পর আবারও ঢাকা কলকাতা রুটে যাত্রীবাহী নৌযান চলাচল চালু হচ্ছে। উনত্রিশ মার্চ পরীক্ষামূলকভাবে ঢাকা ও কলকাতা থেকে দুটি যাত্রীবাহী নৌযান যাত্রা শুরু করবে। এজন্য যাত্রীদের ভারতের ভিসা থাকতে হবে। সীমান্ত এলাকায় হবে ইমিগ্রেশন প্রক্রিয়া। আফরোজা হাসির রিপোর্ট।
উনিশশো সাতচল্লিশ সালের আগে যারা কলকাতায় চাকরি করতেন তাদের অনেকেই কর্মস্থলে যেতেন নৌপথে। উত্তাল নদীর বুকে সেই যাত্রাপথে কেটে যেত কয়েকদিন। সেই দিনটি চলে গেছে, ব্রিটিশ গেছে, পাকিস্তান আমলও শেষ হয়েছে। স্বাধীন বাংলাদেশের কেটে গেছে আটচল্লিশ বছর। সব মিলিয়ে বন্ধ হয়ে যাওয়ার দীর্ঘ সত্তর বছর পর সেই ঢাকা কলকাতা নৌপথে আবারও যাত্রীবাহী নৌ চলাচল শুরু হচ্ছে। অনেক চেষ্টার পর অবশেষে ভারত বাংলাদেশ নৌ প্রোটোকল চুক্তির আওতায় উনত্রিশে মার্চ পরীক্ষামূলকভাবে যাত্রা শুরু করছে যাত্রীবাহী নৌযান চলাচল সার্ভিস। নারায়ণগঞ্জের পাগলার মেরি অ্যান্ডারসন জেটি থেকে এমভি মধুমতি জাহাজটি প্রথমে যাবে বরিশাল, পরবর্তী স্টেশন মংলা, পরে সুন্দরবনের পাশ ঘেঁষে যাবে বাংলাদেশের শেষ সীমান্ত কয়রার আন্টিহারায়। এরপর ভারতের হলদিয়া রুট হয়ে কলকাতা পর্যন্ত যাবে মধুমতি।
প্রথমবারের মতো কোনো লঞ্চ মালিক বা কোনো জাহাজ মালিক বা কোনো বেক্রুজ মালিকরে আমরা পাইনি, এজন্য সরকারিভাবে আমরা এটা দিয়ে শুরু করতেছি। মোটামুটি সেটা যাওয়া আসার একটা আনন্দদায়ক হবে, বেশি হলে তো আনন্দ কমে যাবে আস্তে আস্তে। তা এজন্য আমরা সাত দিনের করেছি। ঘোরাফেরা বা একদিন কলকাতা থাকার ব্যবস্থা থাকবে।
এ যাত্রায় দুজনের ফ্যামিলি স্যুটে ভাড়া গুনতে হবে পনেরো হাজার, ডিলাক্স কেবিনে দশ হাজার, প্রথম শ্রেণী কেবিনে প্রতি সিট পাঁচ হাজার, ইকোনমি চেয়ার যাত্রী প্রতি দুই হাজার, সুলভ শ্রেণী বা ডেকে প্রত্যেক যাত্রীকে দিতে হবে এক হাজার পাঁচশো টাকা।
যে ভাড়া আমরা ধরেছি, আমাদের অরিজিনাল ভাড়ার চাইতে তিন গুণ কম টাকা আমরা এখানে ধরেছি। উদ্দেশ্য হলো যে এদেশের পর্যটকরা যাতে আগ্রহী হয়।
কলকাতার উদ্দেশ্যে যাওয়ার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত এবং আমি আশা করি এই জাহাজ নিরাপদভাবে পর্যটকদের নিয়ে সুষ্ঠুভাবে যেতে পারবো এবং ফিরে আসতে পারবো।
সীমান্ত এলাকা আন্টিহারায় ইমিগ্রেশন প্রক্রিয়ার মধ্য দিয়ে গন্তব্যস্থলে যেতে হবে যাত্রীদের। ভ্রমণ পিপাসুদের নিয়ে অত্যাধুনিক এই এমভি মধুমতি জাহাজটি আগামী উনত্রিশ তারিখ কলকাতার উদ্দেশ্যে যাত্রা শুরু করবে। কর্তৃপক্ষ জানিয়েছে, পর্যটক আকর্ষণে সক্ষম হলে এই সার্ভিসটি নিয়মিত পরিচালনা করা হবে। Afroza Hasi, Channel I, Dhaka.
জঙ্গিবাদের বিরুদ্ধে কঠোর অবস্থানে যাওয়া প্রতিটি দেশের সরকারের দায়িত্ব বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। ধানমন্ডি বত্রিশ নম্বরে জাতির পিতা জন্মদিন উপলক্ষে অসহায় ও দুস্থদের মাঝে রিকশা ও ভ্যান বিতরণ কার্যক্রমের উদ্বোধনে নিউজিল্যান্ডের সন্ত্রাসী হামলা নিয়ে হানিফ একথা বলেন। তিনি বলেন, বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলায় শেখ হাসিনার নেতৃত্বে জঙ্গিবাদের কোনো ঠাঁই হবে না। সে সময় আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন।
হলি আর্টিজান হামলার মধ্য দিয়েই বাংলাদেশে জঙ্গির একটা উত্থানের তারা ঘটিয়েছিল। কিন্তু আমাদের বর্তমান প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, যিনি সবসময় মানবতার পক্ষে এবং সন্ত্রাসীদের বিরুদ্ধে এবং উগ্র জঙ্গিবাদকে কিভাবে দমন করতে হয়, জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমাদের সরকার কঠোরভাবে সেই সন্ত্রাস দমন করে প্রমাণ করেছেন বাংলাদেশে কোনো জঙ্গির ঠাঁই নেই, বাংলাদেশে কোনো সন্ত্রাসীদের ঠাঁই নেই।
নিটল টাটা কৃষি সংবাদ। খাগড়াছড়ির বিভিন্ন এলাকায় আম্রপালি আম বাগান পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন বাগান মালিক ও চাষিরা। মুকুলে ছেয়ে গেছে গাছ। ভালো ফলনের পাশাপাশি ভালো দাম পাওয়ার আশা করছেন আম চাষি ও বাগান মালিকরা। প্রকৃতি সংবাদ। নরসিংদীর পলাশে বায়ুদূষণ নিয়ন্ত্রণে সচেতনতামূলক কর্মশালা হয়েছে। পরিবেশ অধিদপ্তর এবং প্রকৃতি ও জীবন ফাউন্ডেশনের এই উদ্যোগে বায়ুদূষণের কারণ এবং এই থেকে পরিত্রাণের উপায় জানতে পেরে খুশি এলাকাবাসী।